Mindset they had going into this very small run chase. They wanted it and they wanted it to end. And final time. It is indeed, and we can welcome the has been waxing eloquent.
I like Chahal, Harshal Patel, and Mustafiz. Mustafiz is my type of bowler.
Sunriser হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেল কলকাতা নাইট রাইডার্স। তাতে ভীষণ খুশি শাহরুখ কন্যা সুহানা খান এবং দুর্দান্ত বোলিং করে হায়দ্রাবাদকে হারিয়ে কলকাতাকে ফাইনালে তুলে ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার নিতে গিয়ে যুজবেন্দ্র চাহাল, হার্ষল প্যাটেল ও মুস্তাফিজকে নিয়ে কি বললেন মিচেল স্টার্ক। প্রিয় দর্শক, চলুন একটু বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, প্রথম কোয়ালিফায়ারে হায়দ্রাবাদকে কাঁদিয়ে ফাইনালে পৌঁছে গেল শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। প্রথম কোয়ালিফায়ারে 19 ওভার 3 বল খেলে 10 উইকেট হারিয়ে 159 রান করতে পারে সানরাইজার্স হায়দ্রাবাদ। এদিন 25 কোটির মিচেল স্টার্ক কলকাতার হয়ে দুর্দান্ত বোলিং করেছেন। বোল্ড আউট করেছিলেন সানরাইজার হায়দ্রাবাদের রান মেশিন ট্রাভিস হেডকে এবং 4 ওভার বল করে 34 রান দিয়ে নিয়েছিলেন 3 উইকেটস। এরপর 160 রানের লক্ষ্যে জয়ের জন্য ব্যাট করতে নেমে মাত্র 13 ওভার 4 বল খেলে 2 উইকেট হারিয়ে 164 রানে 8 উইকেটসে দুর্দান্ত জয় তুলে নেয় কলকাতা নাইট রাইডার্স। প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার হায়দ্রাবাদকে কাঁদিয়ে খুব সহজে ফাইনালে পৌঁছে যায় কিং খানের দল কলকাতা নাইট রাইডার্স। কলকাতার এমন দুর্দান্ত জয়ে খুবই খুশি শাহরুখ খান কন্যা সুহানা খান। তবে কলকাতার এমন দুর্দান্ত জয়ে সবচেয়ে বেশি খুশি হয়েছেন শাহরুখ খান। তাই তো খেলা শেষে মাঠে নেমে পড়েছিলেন কিং খান এবং অভিনন্দন জানিয়েছিলেন সকলকে। তবে কলকাতার জয়ের নায়ক মিচেল স্টার্ক ম্যাচ শেষে পুরস্কার নিতে গিয়ে রেখে গেছেন চমক। উপস্থাপকের প্রশ্নে মুস্তাফিজকে নিয়ে দিয়েছিলেন চাঞ্চল্যকর তথ্য এবং বলেছিলেন মুস্তাফিজ নাকি তার ক্যাটাগরির বোলার।
Mustafiz is my type of bowler.
তাছাড়া বলেছিলেন হার্ষাল প্যাটেল, যুজবেন্দ্র চাহাল ও মুস্তাফিজুর রহমান তার পছন্দের বোলার। তো প্রিয় দর্শক, কলকাতা ফাইনালে যাওয়ায় আপনি কতটা খুশি হয়েছেন? আপনার মতামত কমেন্টে জানিয়ে দেন। ধন্যবাদ।